আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি রান্না করে দেখাবো একদমই সহজভাবে ঝটপট কচুশাক ঘন্ট। কচুশাক শরীরের জন্য অনেক উপকারী। আমরা যারা গলা চুলকানোর ভয়ে খেতে চাই না তারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন প্রতিদিনই খেতে ইচ্ছা করবে। যাদের শরীরে রক্ত স্বল্পতা তাদের জন্য একটি উপকারী রেসিপি। আমি যেভাবে কচু শাকটা রান্না করছি এইভাবে একবার কচু শাকটা রান্না করে খেয়ে দেখুন, আঙ্গুল চেটে পুটে খাবেন সবাই, অন্য কোনো পদের প্রয়োজন পড়বে না, এক পদ দিয়েই খাওয়া শেষ করে নিতে পারবেন, এতটাই মজা লাগে খেতে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি কচুর এই ডগাগুলোকে ছোট ছোট করে কেটে ডলে ধুয়ে নিয়েছি। এরপর এভাবে টুকরা টুকরা করে কেটে নিব। দেখুন সেমভাবে সবগুলো কেটে নিব। এটি রান্না করা এতটাই সহজ যে কেউই একবার দেখলে করে নিতে পারবে। সবগুলো এভাবে করে কেটে নেওয়া হলে একটি প্রেসার কুকারে উঠিয়ে নিব। এরপর চুলায় বসিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি। সামান্য একটু পানি দিলে প্রেসার কুকারের তলায় পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এরপর প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে 3-4টি বাঁশি দিয়ে নিব। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হবে তখন এর মধ্যে দিয়ে দিব 2টি শুকনা মরিচ, 2টি তেজপাতা, আরও দিব সামান্য একটু আস্ত জিরা। এগুলোকে একটু ভেজে নিব। এগুলোকে এমনভাবে ভাজতে হবে যেন সুন্দর একটি ফ্লেভার বের হয়, কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন এগুলো পুড়ে না যায়, পুড়ে গেলে তিতা হয়ে যাবে। তার মধ্যে দিয়ে দিব একটি রসুন কুচি, 2টি পেঁয়াজ কুচি। এগুলোকে একটু ভেজে নিব। তার মধ্যে আরও অ্যাড করব কয়েকটি ছোট চিংড়ি, 8-10টি কাঁচামরিচ ফালি। ঝালটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। এরপর সব কিছু কিছু সময় ভেজে নিব। কিছু সময় ভাজা হলে তার মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করব। আরও অ্যাড করব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। যখন খুব ভালোভাবে ভাজা হবে ওই পর্যায়ে সিদ্ধ করে রাখা কচু শাক একটি ঝাঁঝরি চামচ দিয়ে উঠিয়ে দিয়ে দিব এবং সব কিছুর সাথে নেড়েচেড়ে ভেজে নিব।
ভাজতে ভাজতে যখন দেখবেন পানিটা শুকিয়ে গিয়েছে এবং ভাজা ভাজা হয়ে গিয়েছে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। শেষে একটু লেবুর রসও দিতে পারেন। এভাবে রান্না করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন এতটাই মজা লাগে খেতে, এক পদ দিয়ে এক প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।